হ্যালো স্টুডেন্টস, সবাই আশা করি ভালো আছো। তো আমার Math Heaven by B C Maity চ্যানেলে প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি আজকে কিছু উৎপাদক বিশ্লেষণ তুলেছি, ঠিক আছে? এটা মেইনলি অষ্টম নবম শ্রেণীর জন্য এবং ফার্স্ট ইউনিটের জন্য অত্যন্ত কার্যকরী, এবং এই উৎপাদকগুলোর কিছু বিশেষত্ব আছে। এগুলো আমি বেশ সিম্পল প্রসেসে করব। এগুলোকে অনেক জটিল প্রসেসে অনেকে করেন, অনেকেই করে থাকেন। তো আমি ছেলেদের কাছে এগুলো বেশ কঠিন মনে হয়। আমি এমন একটা প্রসেস ইউজ করব যে ক্ষেত্রে তোমরা খুব হাসি খুশিতে করতে পারবে, ঠিক আছে? প্রথমটা তুলছি, তোমরা দেখো, ঠিক আছে? এটা মিডল টার্মের অঙ্ক, মধ্য সহগ বিশ্লেষণ, তোমরা জানো সবাই। তো এইটাকে ভেঙে উৎপাদক বার করে সেই দুটো উৎপাদক বিয়োগ করে দুই আনতে হয়। তো এটা ভাঙতেই তো অনেকটা সময় সাপেক্ষ ব্যাপার। এটা ভাঙবে কত দিয়ে, কত দিয়ে এটা বিভাজ্য, কোন সংখ্যা দিয়ে, এত কিছু ভাবার দরকার নেই। আমি একটা বিশেষ প্রসেস লাগাচ্ছি এখানে, তাকাবে, বুঝতে পারলে কিনা দেখো। বাইশ হাজার চারশো নিরানব্বই ছিল, বাইশ হাজার চারশো নিরানব্বই আমি করলাম বাইশ হাজার পাঁচশো প্লাস ওয়ান, এটা বিয়োগ হলে এটা আসে আমাদের। তো লাভ কি হলো? এবার লাভটাকে দেখো, ওকে, এটা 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 পাশাপাশি আনলাম, কারণ নিশ্চয়ই তোমরা জানো এটা সূত্রে চলে এসেছে একটা। আর এটা তো হোল স্কোয়ার জানো, দুশো পঁচিশে জানো তোমরা পনেরো, আর দুটো শূন্য মানে একটা শূন্য, কি এসছে নিশ্চয়ই বুঝতে পারছো সবাই কত সহজ সূত্র, square minus B square, A plus B into A minus B. Okay, যোগ বিয়োগ করে নাও, যদি হয় হচ্ছে প্লাস একশো উনপঞ্চাশ আর এক্স মাইনাস একশো একান্ন। কত সহজে হলো, একে কোনো ভাঙারও দরকার নেই, কোনো উৎপাদকে ভাঙারও দরকার নেই, কিন্তু এই নিয়মটা জাস্ট মনে রাখো। এই প্রসেসটা সাধারণত কেউ করে না, এটাকে ভাঙা অনেকে মনে রাখে এত এত গুণ করলে বাইশ হাজার চারশো নিরানব্বই হবে, এত মনে রাখারও দরকার নেই। ওকে, এবারে পরের অঙ্কটা, এগুলো এইট নাইনের সমানভাবে কার্যকরী, হ্যাঁ, এমনকি ফার্স্ট ইউনিটের যে সিলেবাস তাতে কিন্তু এই অঙ্কগুলো রয়েছে। আচ্ছা, এই অঙ্কটাকে আমরা এফ এক্স দিয়ে, অর্থাৎ এক্সের মান zero one minus one two minus two three minus three হেন তেন কিছু ধরে পুরো রাশিটার মান আমরা জিরো করি। সবাই জানো, যাদের এই অধ্যায় হয়ে গেছে উৎপাদক তারা জানে যে এই টোটাল রাশিটাকে জিরো করতে হয়। তো আমি সেভাবেই যাব না, ঠিক আছে? তাহলে কি হচ্ছে তাকাবে, X cube minus three X, এইটাকে তাকাবে, plus three minus one, এইটাকে করা যায় কিনা দেখো, এটাকে এটা করা যায় নিশ্চয়ই বুঝতে পেরেছো। প্লাস টু দরকার, প্লাস টু আমার হয়ে গেছে। এরপর নিশ্চয়ই বুঝতে পারবে কি করতে চাইছি আমি। এটা করে এটা আসুক, ওকে, মাইনাস এখান থেকে তিন কমন নিয়ে নাও, এক্স মাইনাস ওয়ান। এবার A cube minus B cube, A minus B into A square plus A B plus B square, okay, three X minus one. এবার পুরো রাশি থেকে কিছু কমন যাচ্ছে, বুঝতেই পেরেছো, এক্স মাইনাস ওয়ান যাবে, এক্স মাইনাস ওয়ান কি থাকলো তাহলে আমাদের X square plus X plus one minus তিন, এই দুটো যোগ বিয়োগ করো, X square plus X minus two. এবার দেখো আবার মিডল টার্ম চলে এসছে, যেটা তোমরা সবাই জানো, সেটা কিন্তু আমি আর করাচ্ছি না। দুই একে দুই, দুই থেকে এক গেলে এক, এক এখানে আছে, এটা কিন্তু মিডল টার্ম, ঠিক আছে। এই হচ্ছে মেইন অঙ্ক। এটা মিডল টার্ম না হলে অঙ্কটা এখানে থমকে যেত, যেহেতু মিডল টার্ম হচ্ছে আরেকবার মিডল টার্ম করে নেবে, এটা চলতে থাকবে, ঠিক আছে। তাহলে আমি উপরটা মুছছি। আচ্ছা, এবার এটা দেখো, আচ্ছা এটাও সে মধ্য সহগ বিশ্লেষণ অধ্যায় পাবে, মিডল টার্ম যাকে বলে। তো আমরা দেখেই সবাই ভাবে কি এইটাকে যোগ করে টু এ পাঠাতে হবে, এই দুটোকে যোগ করে এই মধ্য সহগ এইটা আনার দরকার, করে দেওয়াও যাবে, কিন্তু এটা কিন্তু অনেকের ক্ষেত্রে মানে কি সমস্যা তৈরি হয়, কখন যোগ হবে, কোনটা থেকে কোনটা বিয়োগ হবে, এটা যোগে হয়তো সহজ, এটা মাইনাস থাকলে কোনটা থেকে কোনটা মাইনাস হবে, আমি সেভাবে যাচ্ছি না। তাহলে আমি কি করছি দেখো, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র A plus B into A minus B, okay. এবার কি করছে দেখো, এটা সূত্র এসছে কিনা দেখো একটা সবাই জানো, এটা হচ্ছে তোমাদের X minus A whole square minus B square, A square minus B square, A plus B into A minus B সবার জানা আছে, A plus B into A minus B হলো, কত সহজে হলো। আচ্ছা, এরপরে যেটা দেখছো তোমরা ওটা উৎপাদক না হলেও এখানে প্রশ্নটা একটু আরো আছে, এইটা সমান এইটা, যেখানে কন্ডিশন হচ্ছে এ ও বি ঋণাত্মক, ঋণাত্মক সংখ্যা, ঋণাত্মক পূর্ণ সংখ্যা, আর এর চাইতে বি বড় হবে, এর চাইতে বি বড় হবে, তাহলে এ বি এর মান, ঠিক আছে। এটা নাইনে আছে কিন্তু, যারা উৎপাদক শেষ করে ফেলেছো তারা এই অঙ্কটা পাবে। তো এবারে আমি এটা তুলছি, এটাও অনেকে কঠিনভাবে করার, এটা করান অনেকে কঠিনভাবে, কত রকম পদ্ধতি আছে, তবে আমি চাইছি সোজা পদ্ধতি, যেটা তোমাদের দেখে এটা দু নম্বরের পার্ট ওয়ান। তো দেখো এটাকে আমি কি করছি, হবে এটাকে কি করলাম দেখো, ব্যাস তাকাবে এবার তোমরা। এবারে A square minus B square সমান, হ্যাঁ এ বি ঋণাত্মক সংখ্যা হতে হবে, ঋণাত্মক। তাহলে আমি এইটাকে কি এটা করতে পারি? দেখো দেখি ভালো করে, এটাকে এটা করা যায়, এইটাকে এটাও করা যায়, অর্থাৎ ঋণাত্মক সংখ্যা আমি শর্তটা পূরণ করলাম। এর চাইতে বি বড় হতে হবে, দেখো এর চাইতে বি বড়, এটা চাইতে এটা বড়, তাহলে এবারে এর মান দেখো কোনটা, বির মান দেখো কোনটা, অতএব এ সমান মাইনাস পনেরো আর বি সমান মাইনাস এক। অনেক সহজ পদ্ধতি, তা নাহলে এটা কিন্তু অনেক টাফ আছে অঙ্কটা, অনেক ঘুরিয়ে পেঁচিয়ে করতে হয়। এত সোজা পদ্ধতি সাধারণত অনেকে করান না, আমি বুঝিয়ে দিলাম সোজা, সবগুলোই সোজা পদ্ধতি, অঙ্কগুলো অত্যন্ত ইম্পর্টেন্ট কিন্তু সোজা পদ্ধতিতে করলাম। ওকে, আশা করি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তোমরা একটা কমেন্ট করবে তোমাদের ভালো লেগেছে কিনা, ঠিক আছে? ভালো থেকো সবাই।